হাই ফ্রেন্ড, সবাইকে welcome আমার একটা নতুন একটা ভিডিওতে। সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো আমি রেডি হয়ে গেছি। কিসের জন্য রেডি হয়েছি, কোথায় যাব সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? দেখতে থাকো।
দেখো আমরা বিয়ে বাড়ি চলে এলাম। গেটে ভালোই সাজিয়েছে গেটটা। বাইক থেকে নেমে খুবই শীত করছিল, ভালোই ঠান্ডা ছিল কালকে। আগে প্রথমেই বউ দেখতে চলে গেলাম। তারপরে আমরা ওখানে একটু বসলাম, বসে কফি খেলাম, কফি খাচ্ছিলাম। বরমশাই বরমশাই কতগুলো বন্ধু ছিল, সবাই মিলে কফি খাচ্ছিলাম। বরও চলে এসেছে, বিয়েতেও বসে পড়লো। এখানে সবাই একটু নাচানাচি করছিল, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে অনেকটাই রাত হয়েছিল বলে তাই খেতেও বসে পড়লাম। নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম।
বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। এসে আমার এই মেকআপ সব তোলা হয়ে গেছে, রাতের স্কিন কেয়ারও কমপ্লিট। এবার শোবো, ঘুমাবো, ঘুম পাচ্ছে খুব, এগারোটা বেজে গেছে। গুড নাইট সবাইকে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থেকো। আর যারা নতুন ভিডিও দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও।